অনেক ডাকাত আছে, অনেক কপাল পোড়া আছে।
অনেক ডাকাত আছে, অনেক কপাল পোড়া আছে।
মা বাবা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, ওই মা বাবা কি ঘরে আর রাখতে মনে চায় না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে।
মা বাবা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, ওই মা বাবাকে ঘরে আর রাখতে মনে চায় না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে।
এরকম ডাকাত আছে না নাই?
এরকম ডাকাত আছে না নাই?
যে বিয়াদবগুলো, যে ডাকাতগুলো মা বাবা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, ওই বেয়াদবটা যখন মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, ওই বেয়াদবটা বৃদ্ধ হলে ওর কপালে বৃদ্ধাশ্রম জুটবে না, বাঙ্গা থাল হাতি নিয়ে তুই খাবে, ঠিক কিনা বলেন?
যে বিয়াদবগুলো, যে ডাকাতগুলো মা বাবা যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, ওই বেয়াদবটা যখন মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, ওই বেয়াদবটা বৃদ্ধ হলে ওর কপালে বৃদ্ধাশ্রম জুটবে না, বাংলা থাল হাতে নিয়ে তুই খাবে, ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
এই আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল
আব্বা আম্মা যখন বাউ যখন বার্ধক্য উপনীত হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, খবরদার ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে না।
আব্বা যখন হয়ে যায়, বয়সে যখন পৌঁছে যায়, খবরদার ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে না।
মা বাবা পেশাব করে দিতে পারে, পায়খানা করে দিতে পারে, তোমাকে যেমনি ছোট্টবেলা পরিষ্কার করেছে, আদর যত্ন করেছে, তুমিও পরিষ্কার করবা, আদর যত্ন করবা, তোমার জীবনটাকে উজালা করে দিবে কি?
মা বাবা পেশাব করে দিতে পারে, পায়খানা করে দিতে পারে, তোমাকে যেমনি ছোট্টবেলা পরিষ্কার করেছে, আদর যত্ন করেছে, তুমিও পরিষ্কার করবা, আদর যত্ন করবা, তোমার জীবনটাকে উজালা করে দিবে।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহসানের দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হচ্ছে ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইহসানের দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হচ্ছে ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
মা বাবাকে ধমক দিবা না, ঠিক কিনা কোন?
মা বাবাকে ধমক দিবা না, ঠিক কিনা কোন?
অনেক বেয়াদব ছেলে মেয়ে আছে, মা বাবার সাথে ঝিরকি দিয়ে কথা বলে, ধমক দিয়ে কথা বলে।
অনেক বেয়াদব ছেলে মেয়ে আছে, মা বাবার সাথে ঝিরকি দিয়ে কথা বলে, ধমক দিয়ে কথা বলে।
এলাকার লোকদের সাথে যখন কথা বলে, ভদ্র ভাষায় কথা বলে, ঘরে ঢুকলে মারে গালে দে, বাবারে গালে দে, এরকম আছে না নাই?
এলাকার লোকদের সাথে যখন কথা বলে, ভদ্র ভাষায় কথা বলে, ঘরে ঢুকলে মারে গালে দে, বাবারে গালে দে, এরকম আছে না নাই?
বাবাকে ডাকে বুড়া, মাকে ডাকে বুড়ি, তুমি কেমন করে তোমার আব্বা আম্মাকে বুড়া ডাকো?
বাবাকে ডাকে বুড়া, মাকে ডাকে বুড়ি, তুমি কেমন করে তোমার আব্বা আম্মাকে বুড়া ডাকো?
তোমার আব্বা আম্মা তো বুড়া হয়েছে তোমার কারণে, তোমারে মানুষ করতে গিয়ে তাদের জীবন যৌবন হারিয়েছে, তোমারে মানুষের মতো মানুষ করতে গিয়ে তাদের জীবন হারিয়েছে, তোমারে বিদেশে পাঠাতে গিয়ে তাদের ভিটা মাটি হারিয়েছে, তোমারে হ্যাঁ তোমার কেরিয়ার সুন্দর করার জন্য তাদের সবকিছু হারিয়েছে।
তোমার আব্বা আম্মা তো বুড়া হয়েছে তোমার কারণে, তোমার মানুষ করতে গিয়ে তাদের জীবন যৌবন হারিয়েছে, তোমার মানুষের মতো মানুষ করতে গিয়ে তাদের জীবন হারিয়েছে, তোমার বিদেশে পাঠাতে গিয়ে তাদের ভিটা মাটি হারিয়েছে, তোমার তোমার কেরিয়ার সুন্দর করার জন্য তাদের সবকিছু হারিয়েছে।
যখন ওই মা বাবা বার্ধক্য উপনীত হয়ে যায়, ওই মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলবা না, ঝিরকি দিয়ে কথা বলবা না, কার কথা?
যখন ওই মা বাবা বার্ধক্য উপনীত হয়ে যায়, ওই মা বাবার সাথে ধমক দিয়ে কথা বলবা না, ঝিরকি দিয়ে কথা বলবা না, কার কথা?
এরপর আল্লাহ বলেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
এরপর আল্লাহ বলেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
মা বাবাকে ধমক দিবা না, বরং কোমল ভাষায় কথা বলো।
মা বাবাকে ধমক দিবা না, বরং কোমল ভাষায় কথা বলো।
যত ভদ্রতা তুমি জানো, যত কার্টিসি তুমি জানো, যত সফটনেস তোমার জানা আছে, যত ভদ্রতা তুমি শিখেছ, সব ভদ্রতা তুমি ইউজ করবা তোমার পিতা মাতার জন্য।
যত ভদ্রতা তুমি জানো, যত কার্টিসি তুমি জানো, যত সফটনেস তোমার জানা আছে, যত ভদ্রতা তুমি শিখেছো, সব ভদ্রতা তুমি ইউজ করবা তোমার পিতা মাতার।
চিল্লায় বলেন ঠিক কিনা?